গরম গরম লুচি ভাজি করেছি, মনে হচ্ছে আমি আরো ভাত খাই।
হুম, মজা হয়েছে।
আমি শুকায় যাচ্ছি তোমাদের খাবার বানাতে বানাতে, আর তোমরা
সকাল থেকে শেষ হচ্ছে না, সকাল অবধি পর্যন্ত এই পর্যন্ত সে রান্নার রুমে দেখতেছি।
কি ব্যাপার, তোমরা এখানে একজন ওখানে একজন সবাই শুয়ে আছো। আচ্ছা সকাল সকাল রান্না বান্না করছে বলে তোমাদের কি কোনো গরজ নাই? সকালের নাস্তা কেউ বারোটার সময় করে? কখন থেকে গুছাই রাখিয়া দিচ্ছি, ডাকতেছি তোমাদেরকে, কোনো কথাই শোনো না।
চলো ডাকতেছি। কই শাহজাদি সকাল সকাল কি রেডি করছে যে ঘুম থেকে ডাক দিয়ে নিয়ে আসলা, কই কি সেটা?
এই যে ভাত রান্না একদম প্রস্তুত। এই যে এখানে হচ্ছে কালকে রান্না করছিলাম যেটা তরকারি সেটা আছে।
ও আচ্ছা, ওয়াও।
মনে করো যে এখন হচ্ছে এটা মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে হবে, আর এটা হচ্ছে ভর্তা করছি। সকালে এই খাবারগুলো দিয়ে আমরা সেরে নেবো, ঠিক আছে?
আচ্ছা, সকালে কি খাওয়া দাওয়া শেষ?
ইয়েস, আমার প্লেট যখন ফাঁকা হয়ে যায় আপনি তখন এসে খবর নেন, তাই না?
বৌমা শাশুড়ি? হ্যাঁ, আপনাদের সাইডে ফাটে খাওয়া শেষ।
কিন্তু এর আগে আমার সব খাবার শেষ হয়ে যায়।
আমার তো খাওয়াই না, দেন তাড়াতাড়ি।
প্রতিদিন তোমাদেরকে ডাকতে হয় কেন বলো? আমি খাবার নিয়ে কতক্ষণ ওয়েট করতেছি, আমার ক্ষুধায় পেটটা শেষ হয়ে যাচ্ছে।
কই আপনি?
আমি ডেকেই যাই তোমাকে, মাকে ডেকে যে আসেন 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 কেন?
আচ্ছা, আমার শাহজাদি কি আয়োজন করছে দেখি দুপুরে খাবার জন্য আজকে কি রান্না হয়েছে?
এই দেখো তো এটা কি,
ওরে বাবারে, দারুণ দিয়ে ও দিয়ে বা ছোট ছোট জিনিস দিয়ে এত সুন্দর তৈরি করছো।
এটা হ্যাঁ চচ্চড়ি, তারপরে ভাত, এগুলাই আজকে একটুখানি ডাল ভর্তা আছে। আজকে দুপুরে টুকিটাকি এই খাবারগুলোই আমাদের জন্য আছে, ঠিক আছে?
আচ্ছা দাও, যেটা আছে রিজিক এটাই খাই, ঠিক আছে?
ডেফিনেটলি, অবশ্যই।
আচ্ছা দাও, বসে দাও, তাড়াতাড়ি বসে দাও। হুম, অনেক টেস্ট হয়েছে গো, বোঝা গেছে, অনেক মজা হয়েছে আসলে।
বসাচ্ছি না, খাচ্ছি। ঘ্রাণে পাচ্ছ তাই না?
হুম, খাবারটা অনেক মজা হয়েছে, এত সুন্দর তরকারি। হুম, তুমি সব অনেক মজা হয়েছে, সিরিয়াসলি।
সিরিয়াস ভালো লাগছে না?
মাঝে মাঝে এত সুন্দর রান্না করে মনে হয় যে জগতেই থাকে না।
আজকে তোমার মাকে খাওয়াবো, তোমার মা আমার হাতের খাবার খায় না।
এই মা,
নগদ আজকে ঠাসে ধরে খাওয়াবোই আমি এখন, গরম ভাত দিয়ে, গরম ভাত দিয়ে খাওয়াবোই আমি।
খাওয়া তো, খাওয়া তো, খায় না খা দেখবো তো একদম আরে।
সিরিয়াস মনে হচ্ছে আমি আরো ভাত খাই।
হুম, মজা হয়েছে। দেখতেছি এখানে তুমি তুমি একটু রেস্ট করবা, খাওয়া দাওয়া করছো গেলে খাওয়া দাওয়া একটু রেস্টে যাবা, না যায় তুমি এখন রান্নার রুমে কি করতেছো?
রান্নার রুমে তো কাজ করে জানো।
কি কাজ করতেছো গো? কি ভাজতেছো এগুলো কি কি?
এই দেখো লুচি, গরম গরম লুচি ভাজি করেছি আমি।
ওয়াও,
দারুণ না?
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
দেখা দেখা দেখা, দারুণ না? ফুলকো ফুলকো, একদম ফুলকো ফুলকো, দেখতে যেমন সুন্দর, আশা করি খেতেও অনেক মজা হবে।
অসাধারণ।
খুব দারুণ না জানো?
হ্যাঁ, অনেক সুন্দর তো, অনেকগুলা তো দেই।
দেখতে খুব ভালো লাগছে না?
হ্যাঁ, অনেক ভালো লাগছে গো, দাও খাই।
তবুও বলবে তুমি আমাকে নাকি কিছু করে খাওয়াতে পছন্দই করো না, রান্না করে যেতেই ভালোবাসো না।
কে বলছে তোমাকে? দূর,
এটা আমার জাহাপনা বলেছে, তুমি বলেছো, তুমি তো।
না না, তুমি লুচি বানাইছো, অনেক মজা মজা হয়েছে, তুমি কষ্ট করছো, দাও এখন দাও, তোমার কষ্টটা সার্থক হোক। ওকে, সকাল থেকে শেষ হচ্ছে না, সকাল অবধি পর্যন্ত এই পর্যন্ত সে রান্নার রুমেই দেখতেছি। সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা, এখন আবার নুডলস, একটু পরে আবার ভাত খাবো। তুমি এত খাওয়া দাওয়া কেন করতেছো? মোটা হয়ে আমাদের চর্বি জমে যাবে শরীরে, তখন তো আমাদের।
আমি শুকায় যাচ্ছি তোমাদের খাবার বানাতে বানাতে, আর তোমরা মোটা হয়ে যাচ্ছ।
এখন বাজে আটটা, একটু পরে ভাত খাবো, এখন আবার নুডলস দেখছেন রাতের বেলা। এই ছিল সারাদিন আমাদের ব্লগ, ঠিক আছে? কেমন লাগলো?
অবশ্যই সবাই আমাদের সাথে থাকবেন, ছোট্ট পরিবারের সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে থাকবেন সব।